হ্যালো মা।
হ্যাঁ বাবা।
হ্যাঁ, কি করো?
বাবা রে বয়া রয়েছি, শরীরটা ভালো না।
কি খেয়েছ?
বাবা রে আজকে হুটকির ভর্তা রাঁধছে, হুটকির ভর্তা দেখে রে বাবা আমার তো কান্দন আয়া পড়ছে। আর কত হুটকির ভর্তা দেখাইতাম, কত দিন ধরে খালি হুটকির ভর্তা হুটকির ভর্তা, আর খাইবার মন ধরে না, এলে আজকে খাইছি না।
আর খেও না, আর খেও না। তুমি তুমি তোমার জন্য চিকেন পাঠাচ্ছি আমি।
সিয়ান কি ফাড়াইবা তুমি, এটা কি বাবা?
চিকেন বুঝছো না? চিকেন না, চিকেন
চিকান এটা কি বা ফাড়াই দিবা তুমি আব্বা?
চিকেন
বাতাসে উড়ে উড়ে পড়বো,
না, আমার চিকেন, তোমার তোমার চিকেন চিকেন।
কি বা ফাড়াইবা?
আরে তোমার চিকেন বলি, আমার বাসায় পাঠাবো চিকেন।
পাও ধইরা তুই সিরা মাছ ফাড়াইবি, পাও দা ধরলে বাবা তোর পাও কাটতে যাবো, আমি সিরা মাছ খাইতাম না বাবা।
মা, মুরগির মাংস মাংস।
মুরগির গুস্তু ও মায়া গো, আমি কতদিন ধরে খাই না বাপ, তুই তাড়াতাড়ি ওহানি লয়ে পর। কিন্তু আব্বা রে তোর বউরে কইস মুরগির গুস্তু একটু বেশি করে সৌরা দিবা, সৌরা যাতে আমি চুমুক পায়রা পায়রা খাইতারি।
আরে মুরগি হল চিকেন চিকেন।
এই রে তো কইতাছি তোরে আমি, তোর বউরে বেশি বেশি জুল দিবার কইবি, মানে সৌরা জুল, তোরা তোর ডাহায়া বাসায় বুঝস না, সৌরা আলু দিবার কইস যাতে আমি চুমুক পায়রা পায়রা বেশি করিয়া একটা গুস্তু খাইয়া আফিত্তি মিটাই পারি যাতে।
মা, তোমাদের চিকেন বাজি করে দিচ্ছি শুকানো।
সুখ না আমার গলাটা আটকে যাইতো না আব্বা,
না, আমার গলা থাকবেন আসবে না।
অনেক মজা লাগবো।
মা, অনেক মজা।
আচ্ছা বাবা তুই যখন গুস্তু তাড়াতাড়ি লই আমি আগে খাইয়াম বাবা, কিরম খাইয়া দে, আমি গুস্তু খাই না, আমি গুস্তু খাইবার মন ধরছে আমার, তাড়াতাড়ি লইয়া বাবা।
আর চিকেন মা, বলছো না কি? ওই যে ইংলিশ, তুমি ইংলিশ বলতে হয় না মা।
ইংলিশের বুদ্ধি তো না আমার বাপ মা তো বাবা এটা সে আইছে না আমার।